তা তো তুললে কি তোর অসুবিধা হবে না তুই মরবি সেই লেগে তুলিস না?
তুললে আমি মরবো আর ভিডিও
হ্যাঁ, এটা কোনোদিনই হতে পারে না,
হবে, এটা
কোনোদিনই হবে না।
হবে
না, দুজনে কখনোই মরতে পারে না।
কলেজ কাকা, তোমার কিন্তু ছবি হচ্ছে, তুমি ভেবো না যে ছবিটা আমি ছাড়বো না।
ও কোনো দিনই মরতে পারে না। তা ও যদি মরি যদি যে তা তো শান্তি পায়,
দেখেছো সব বাড়ির লোকজন প্রচুর এখানে বসে আছে।
তাও তো বাড়ি শান্তি পায় নাকি গো?
দেখো আমার চেহারাটা দেখে নাও, আমি এখানে বসে আছি।
হ্যাঁ, আর তো কানতে হবে না, আর ছুটি বেড়াতে তো হবে না।
আর এটা হচ্ছে কলেজ কাকা। হ্যাঁ হাসছে দেখেছো, কলেজ কাকা কিভাবে ধরে আছে ওকে।
চিটিং চিটিং কথা সব।
হ্যাঁ খুব মজা নিচ্ছে।
ওই পুকুরে আছে, ডুব মারি তুলতে
ঠিক করে বল কোথায় রেখেছিস, কি করেছিস বল।
ওইখানে আছে।
পুতা আছে?
হুম
মাথার চুল নিয়েছিলি?
কত তোর ঘা কোন কোন দিশায় আছে বলতো পুকুরের?
হুম
কোন দিশায় আছে?
কোন দিশায়?
কোন দিক তো আছে যে পুকুরটা তার।
যেদিকে আমি হাত কাছিলাম সেদিকে আছে।
হ্যাঁ, তো তুললি না এখানে? তুই লাগাল পেয়েছিলিস না পাসনি?
পাইনি,
আর একটু দূরে আছে।
কতটা কতটা পুতা আছে?
খালি এমনি কিসে এমনি বেঁধে ফেলি থুয়ে আছিস না ডুবিন থুয়ে আছিস?
আমি ডুব মেরি পুঁতে আছি।
তুই ডুব মেরে পুঁতে থুয়ে আছিস। আচ্ছা, ওই পুকুরটাই তো পছন্দ করলি কেন?
তাহলে তুই ছেড়ে পালাবি বলছিস? ঘোড়া মুখে করে নিবি যে তিন রাস্তায় কিন্তু তোকে ফেলতে হবে।
মুখে বল।
স্বইচ্ছে বলছিস তো? আমি কিন্তু তোকে সাক্ষী রেখে দিলাম এই ভিডিওতে। পরের দিন কিন্তু তোকে দেখাবো, দুনিয়ার লোককে কিন্তু দেখাবো, দ্বিতীয়বার যেন না আসা হয়, ঠিক আছে? হুম, ভালো লাগছে বিড়ি খেতে? হ্যাঁ খুব ভালো লাগে, খা। এটা সবাই কিন্তু দেখছে, হ্যাঁ এদের সব দেখছে কিন্তু, ঠিক আছে? দেখি কি হবে খাই। নাক দেবে কর দেখি, নাক দেবে কর, নাক দে, নাক দে, নাক দেবে কর। ও কটা করে খাস দিনে বিড়ি? হ্যাঁ বাবা, স্টাইল তো হেভি। দেখ আমাকে দেখতে পাচ্ছিস? হুম, দেখতে পাচ্ছিস আমাকে? না আরেকবার আমার দিকে তাকা, তাকা একবার। হ্যাঁ এবার বিড়িটা টান, ভালো করে টান। হ্যাঁ।
খাল আছে বোধ হয়।
রাত নয়, দিনের বেলা ঠান্ডা লাগলে কোনো অসুবিধা নাই, সোজা করে।
বের কর কোনটা ওর ডান পায়ের জুতো, মুখে করে তুল। হ্যাঁ, মুখে করে তুল।
ওটা ডান পা নয়, ওটা বাম পা।
ডান পায়ে বলেছি, ডান পা কোনটা? মুখে করে তুল, তুল, তুল মুখে করে। চ, পিছন দিকে আর তাকাবি না, ফেলে সামনে হাওয়া হয়ে যা, এদিক দিয়ে যাবি। পিছন দিকে তাকাবি না,
বেশি দূরে পাঠাবেন না।
কোনো পিছন দিকে তাকাবি না। চ, আয় এখানে আয়, তিন রাস্তা তাই, তিন রাস্তায় আয়। হ্যাঁ, সামনের দিক দিয়ে যাবি, ফেল এখানে, সামনের দিক দিয়ে চলে যা, পিছন দিকে তাকাবি না, সামনের দিক দিয়ে যা, সামনের দিক দিয়ে যা, সামনের দিক দিয়ে যা, পিছন দিকে ব্যাক করবি না, সামনের দিকে যা, ছাড়
একবারকার মতন চলে যাস, জনমকার মতন।
ছাড়। হ্যাঁ, কি অবস্থা। হ্যাঁ, তুল, দাঁতে করে তুল, তুল দাঁতে করে তুল, তুল দাঁতে করে তুল,
দাঁততে তো সব তুলবে, সব তুলবে।
তুল দাঁতে করে, তুল দাঁতে করে তুল, দাঁতে করে তুল।
হয় না।
ফাইনালে হতে হবে, ওইটাই প্রমাণ নেবো।
না।
ঢালো পুরো। বাস, এনে এবার তাতে ধর, এটা পারবি, তুল। চল এবার তিন রাস্তায়, তিন রাস্তায় একবারে, তিন রাস্তায় যাবি। দেন দেখবেন।
ধরবো কি?
তিন রাস্তা চ।
ধরবো কি হাতে?
না, ও নিজেই করবে।
কোন দিকে যাবি দেখ, তোর রাস্তা দেখ কোন দিকে, তোর রাস্তা কোন দিকে। রাখ ঘোড়া রেখে তুই চলে যা, রাখ, হ্যাঁ চলে যা, চলে যা, বাস। ওকে একটু জল ছিটিয়ে দাও, চোখ মুখে জল ছিটিয়ে দাও,
এই জলটা দেবো?
জল ছিটিয়ে দাও চোখ মুখে,
লাইটটা দেখো, ই করবে।
গিটটা খুলে দাও।